নামাজের মধ্যে আরেকটা জায়গা আছে দোয়ার শেষ দায় কখন আল্লাহ বলেন শেষ দাদাও আমার কাছে আস শেষ দায় পড়ে যা বলার আল্লাহ বলবেন মনে থাকবে যুবক ভাইরা তোমাদের মনে থাকবে যা চাইতে মনে চায় শেষ পড়ে চাও তুমি যখন শেষ দায় লুটিয়ে পড়ো তুমি মসজিদের টাইলসে এর দাও দা তুমি আল্লাহর কুদরতি পায়ের উপরে শেষ দিয়েছো দিয়েছ শেষ আমরা আল্লাহর সাথে কথা বলবো এই জন্য আল্লাহর হাবিব

ধপ ধপে ঠান্ডা বরফের পানি দিয়ে ধুয়ে মুক্ত করে দাও ও আল্লাহ আমারে তুমি নিশ বাপ বানিয়ে দাও এই নামাজের শুরুতেই দোয়া গুলো করলে কবুল করে কি সর্বশেষ সালাম ফিরানোর আগে দোয়া করলে কবুল করে কি আল্লাহ লা ইউসাল্লিমন্নাহাদুকুম হাত্তায় তাআউযা আন আরবা চারটা জিনিস থেকে পানাহ না আছে আমার কোনো উম্মত যেন সালাম না ফিরায় সবাই জানা পড়ে আল্লাহ ইন্নী আউযু বিকা মিন আযাবিল আরো জুবিকামিন আজাদ ইজাহানাম আর জুবিকামিন ফিদনাতিল মাহায়া ওল মামাদ আর জুবিকামিন ফিতনাতিল মাসি হেদ্দা জাল পড়ে নামিন দোয় মাসুরা পড়ে এই দুটা মড়ে সালাম ফিরামে কবুল করবে কে জুমার দিনে আজকে কি বা কিবা আজকে তো জুমাবা এই জুমার দিন আল্লাহ হাবিব বলেন একটা সময় আছে ওই সময় বান্দা যাই চায় আল্লাহ তাই দেয় ওই সময়টা কখন এই নিয়ে মহাদিসিন একরামদের মধ্যে এখতলাফ সবচেয়ে গ্রহণযোগ্য মত হচ্ছে আসরের পর থেকে শুরু করে সূর্য ডোবার আগ পর্যন্ত ওই মুহূর্তে দোয়া করবেন এই সময়গুলো নোট করে রাখবেন এই সময় চাইলেই আল্লাহ দিয়ে দেয় এরপর আল্লাহর হাবিব বললেন কদরের রাত্রে দোয়া করলে কবুল করে কে আমরা বাংলাদেশে শুধু সাতাইশা পালন করি বাকি পাঁচ দিনের খবর নাই এরকম আসারা নাই 21 23 25 27 29 এই পাঁচটা বেজর রাতে যে কোনো রাতে কদর হয়ে যেতে পারে আমরা নামাজ প্রিকোন রাতে 27 7 সারা রাত কামতে শেষ ওদিকে কদর ছয়ে গেছে 23 তারিখ নাই হতে পারে বুদ্ধিমান মুমিনের কাজ হচ্ছে বেজর পাঁচ রাত্রিতে শেষ দশকের পাঁচ বেজর রাত্রিতে এক সমান্তাল ইবাদত করা যদি কোনো ক্রমে কদরের বরকত ছুটে না যায়

যেই নিয়তে জামজামের পানি খায় ওই নিয়ত কবুল করে কে আল্লাহ মুযদালফায় দোয়া আল্লাহ কবুল করেন মাতাফে কবুল করেন মুলতাজামে কবুল করেন কাবা ঘরের হাজরা আসওয়াদ এর কর্নার কাবা ঘরের দরজা দুই জায়গার মাঝখানে একটা জায়গা আছে এটার নাম মুলতাজাম এইখানে হয় তাকদাকি সুজুক হলে ওইখানে দাঁড়িয়ে ওইখানে টাচ করে শরীরে লাগিয়ে দোয়া করবেন কবুল করবে কে কিন্তু সুজুক পাওয়া যায় না এক মালনার সুযোগ পাইছিল ধাক্কা কি করে কোন রকম গেছে যে একটা দোয়া করছে আল্লাহ কাছে আল্লাহ জীবনে যা দোয়া করছিলাম আর যা করব সব কবুল করে নাও এই দোয়া করার সাথে সাথে খাইছে এক টাক্কা এই অনেক দূর তো কাম হয়ে গেছে সমস্যা নাই দোয়াটা কি করছিল কি করেছিল আল্লাহ জীবনে যত দোয়া করেছি আর যত দোয়া করব সব তুমি কবুল করে নিও একটা দোয়া করছো মুলতাজাম ধরে কয় দোয়া করছে এক দোয়া কারণ কয়টা চাপে ওখানে আল্লাহ এটা দাও এটা দাও চাওয়ার সময় আছে ওইখানে খালি ডাক্কাদাক্ষি এই জন্য উনি একটা চাইছে আল্লাহ যা জীবনে চাইছিলাম আর যা চাপ সব তুমি কবুল করে নিও এটাই চাই আর কিছু চাই না সুবানুল্লাহ পড়তে পারলেন না শেষ কথা বলি এবার দোয়া কবুলের পাঁচটা শর্ত এই কথা বলে আজকের আলোচনা শেষ সবাই এবার অনেক খুশি কয়টা শর্ত জোরে বলেন ধৈর্য আছে মাসাল্লাহ ওঠে নাই তেমন মাঝে মাঝে একটু ধমক দিয়ে যাতে না ওঠে বেশি বিশৃঙ্খলা করে ফেলে এখন আবার ঠান্ডা হয়েছে কয়টা শর্ত মনে থাকবে এই যারা বলেন দোয়া কবুল হয় না দেখেন নিজেদের সাথে মিলে কিনা এই পাঁচটা শর্ত যদি পাওয়া যায় মুহূর্তেই আপনার দোয়া আর সে যে নক করবে এক নাম্বার শর্ত আকলুল হালাল হালাল খাওয়া কি খাওয়া আমরা দুইটাই খাই হালালও খাই হারামও খাই বেশি খাই কোনটা হ্যাঁ কি খান আমি কই নাই কিছু আপনারাই কইছেন নিজের উত্তরে নিজে ধরা না হারাম খেলে তো দোয়া কবুল হয় না লাইয়াতুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম ওই দেহ কখনো জান্নাতে যায় না যে দেহ হারাম খেয়ে বর্ধিত হয়েছে

এই সাহেব কান্নাকাটি দেখে এই লোকের কান্নাকাটি দেখে অন্য সাহেবরা বলল আজকের সব সোয়াব এই লোকে নিয়ে যাবে সব সব তাসকাউন আর এর দোয়া কবুল আল্লাহর হাবিব বললেন ও মাতা আমুহু হারাম যা খায় হারাম খায় ওয়া মাশ্রাবুহু হারাম যা পান করে হারাম মালবেসুহু হারাম দা ড্রেস এটা হারাম টাকা থেকে আসে ফা আন কেমন করে আল্লাহ দোয়া কবুল করবে আল্লাহ ঠেকা পড়ছে নাকি ইন্নাল্লাহ তই গিবাইয়া ইল্লাহ তই কি আল্লাহ নিজে পবিত্র আল্লাহ পবিত্র ছাড়া কোনো অপবিত্র জিনিস গ্রহণ করেন না জেহাদের ময়দানে একজন সাহাবী ছিল সর্বপ্রথম তীর মেরে ছিল নাম কে বলতে পারবেন সাহাদ বিনা বি অকশ্য় আল্লাহ আলা আজ আল্লাহ উনি একবার আল্লাহ হাবিবকে বলেন আল্লাহ ও দো আল্লাহ আইয়া যে আলা নী মুস্তাজা বল জা ওয়া ও নবী আপনি তো দোয়া করলে কবুল হয় আপনি একটু আমার জন্য দোয়া করেন আল্লাহ যেন আমার এই মুস্তাজাবু দাওয়া বানিয়ে দেয় কি বানিয়ে দেয় মুস্তাজাবু দাওয়া মানে কি জানেন যিনি চাইতে দেরি কবুল হতে দেরি হয় আল্লাহর হাবিব বললেন ইয়া সাআদ হে সাআদ আতিব মাতা আমাক তাকুন মুস্তাজাবু দাওয়া সাআদ তুমি যেটা খাবে এটা হালাল খাও হালাল খেলেই তুমি মুস্তাজাবু দাওয়া সুবহানাল্লাহ পড়বেন না আকলুল হালাল সর চুনলি কবুলই দোআ দোয়া কবুলে প্রথম সর হারাম খেয়ে দোয়া করলে ওই দোয়া কখনো কবুল হবে দুই নম্বর সর তো দোয়াটা করতে হবে একজনের কাছে তিনি কে চাইতে হবে একজনের কাছে তিনি কে মসজিদে যে আল্লাহর কাছে চাইলেন দরবারে যে বাবার কাছে চাইলেন দোয়া কবুল কবুল হবে হবে চাইতে হবে একজনের কাছে তিনি কে অন্য কোথাও যেন আমরা না চাই মাজার যে যাওয়া যায় না মাজার জিয়ারতের জন্য যাবেন যে সালাম দিবেন নিজের জন্য দোয়া করবেন কবরে শুয়ে থাকা লোকটার জন্য দোয়া করবেন ওখানে কিছু চাওয়া যাবে চাইবেন কার কাছে দুইটি গেল শর্ত তিন নাম্বার ইয়াকিন থাকতে হবে যে আমার দোয়াটা কবুল হচ্ছে যখন দোয়া করবেন আপনার এই বিশ্বাস থাকতে হবে আমার রব আমার ফরিয়াদ শুনছে তিনি আমার কথা শুনতে পাচ্ছে। আমি চাওয়ামাত্রই তিনি সব দিয়ে দিতে পারে এবং আমার রব আমাকে ফিরাবে না তিনি দিবেনই এরকম ইয়াকিন থাকতে হবে উদু আল্লাহ ওয়ান্ত মুকিনুনা বিল এমন ভাবে দোয়া করো যে তুমি সুনিশ্চিত এই দোয়া কবুল হবেই এই নিশ্চয়তা নিজে নিজে নিয়ে নিবে আল্লাহর উপর ভরসা কম আমাদের এই ভরসা জাগে না যারে উনি দিবেনই নিশ্চিত আমি আপনি নিশ্চিত ফলে পেয়ে যাবেন নিশ্চিত আপনার মধ্যে যদি সন্দেহ হায় রে কবুল হয় না না হয় ওই দোয়া জীবন ও কবুল হবে না ঠিক কিনা চার নাম্বার শর্ত আলা রাসূলিল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া উপর দরুদ পড়া কুল্লু দুআ মাহজুব মাউকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ আমরা যা দোয়া করি সব আকাশ জামিনের মাঝখানে পেন্ডিং হয়ে থাকে মালাম ইউসাল্লা আলাই আল্লাহর হাবিব বললেন যতক্ষণ না আমার উপর দুরুদ শরীফ পড়া হয় আওয়াজ করে সবাই পড়েন সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হাবিব সাল্লামের উপর দুরুদ না করলে ওই দোয়া কঠিন খালে আল্লাহ কবুল করেন আকার জামিনের মাঝখানে পেন্ডিং মেসেজ করেছেন আপনার বন্ধুকে আপনার মোবাইলে টাকা নাই মেসেজটা কি হয়ে থাকে পেন্ডিং তাই না যখনই টাকা ঢোকাবেন সাথে সাথে আপনার সব দোয়া পেন্ডিং হয়ে আছে আকাশ আজকে দূর করে দিবেন সব সেন্ট আল্লাহ সব ঝুলে থাকে মা হযুন্মা আল্লা কুলমাই সেমা ইউল অর্থ মনে থাকবে ভাইরা পাঁচ নাম্বার সর্বশেষ শর্ত হলো মহা ফকতু দোয়া ইবি দওয়া শুধু দোয়ায় কাজ হয় না দোয়ার সাথে মাঝে মাঝে দাওয়ারও দরকার আছে না নাই দোয়াও লাগবে দাওয়াও লাগবে ঠিক কি না আপনার ছেলের জন্য আপনি দোয়া চাইতে আসলেন হজুর দোয়া করেন অনেকে কলম নিয়ে আসে আমাদের কাছে কলম আমি ভাবছি আমার গিফট করবে পরে করে না গিফট না ফুদিয়া দেন ফু দিয়ে দেন কেন কেমারসের পরীক্ষা আপনার ফু পাইলে গোল্ডেনে প্লাস আমি কই সব সর্বনাশ লেখা পড়া না না করলে 00 পাবে দোয়ায় কাজ হবে না আগে পড়াশোনা করতে হবে তারপরে দোয়ায় কাজ হবে ঠিক না দোয়াটা ভ্যালু এড কর ইট এড দ্য ভ্যালু কিন্তু আগে লাগবে লেখা পড়া আগে লেখা পড়া অসুস্থ হইছেন খালি দোয়া চাইতেছেন চিকিৎসা নেয়া বড় সুন্নাহ আল্লাহর হাবিব সা আলাইহ وسلم অসুস্থ হলে চিকিৎসা নিতেন সুবহানাল্লাহ পড়া দোয়ার সাথে দেওয়া লাগবে এক ছেলে পিসাই হুজুর কাছে দোয়া চাইছে হুজুর আমার সন্তান নাই আল্লাহ যেন একটা ছেলে দেয় দোয়া করেন হুজুর দোয়া করছে ছেলে হয় নাই পরের বছর আবার দোয়া হুজুর দোয়া করেন আল্লাহ যেন ছেলে দেয় ছেলে হয়নি তৃতীয় বছর আইসা বলে হুজুর দোয়া করেন ছেলে হয় নাই পিসা হুজুর মনে মনে কয় ঘটনা কি ওর ছেলে হয় না কেন জিজ্ঞেস করলো বাবা তুমি কি বিয়ে করছো কয় না বিয়ে তো করি নাই বিষ্ণুব বললেন আগে বিয়েটা তো করবি তারপরই না সন্তান তো বিয়ের পর্বটা তো সারো তবেই না সন্তান পাওয়া যাবে ঠিক কি না কামড় দিল প্রচন্ড ব্যথায় বিশ্বনবী কাতরাচ্ছেন রেগে গেলেন আর বললেন ও বিচ্ছু মানুষও চিনোস না নবীও চিনোস না কোথায় কামড় দিবি জায়গা পেলি না কিন্তু বিশ্বনবী ব্যথা পাচ্ছেন আমাদের রায় বললেন জালান থাকে বললেন লবনের পানি নিয়ে আসো গরম দাওয়া ভালো উনি আরাম পাচ্ছেন আর সূরা একলাস পরে ফুঁদিতে লাগলেন ফাতিয়া পরে ফুঁদিতে লাগলে গরম পানি ঢালা শেষ ফু দাওয়া শেষ আঙ্গুলের ব্যথা দেখছেন কি কম্বিনেশন দোয়াও লাগে সাথে সাথে কি লাগে দাওয়াও লাগে দোয়া আর দাওয়া দুইটার সমন্বয়ে আপনাকে সফলতা দিবে কে সফলতা একজনই দেয় তার নাম জোরে বলতে হবে তিনি কে ব্যবসা যদি মন্দা থাকে ব্যবসায় সফল হতে চান সফলতা এনে দিবে কে বিসিএস পরীক্ষা দিচ্ছেন রিটার্নে পাশ করেন না পাশ করায় দিবে কে বিয়ের ব্যবস্থা হচ্ছে না ব্যবস্থা করে দিতে পারে কে পাসপোর্ট জমা দেয়া হুজুর ভিসা লাগে না হুজুর কিচ্ছু করতে পারবে না করতে পারে একজন চিল্লায় বলেন তিনি কে এজন্য বিপদে আপদে সব সময় আমরা ভরসা রাখব আমাদের আল্লাহ রব্বুল ইজ্জা ওয়াল জালালের উপর আল্লাহর কাছে আমরা বেশি বেশি চাইবো আল্লাহ ছাড়া কারো দরবারে আমরা হাত পাতি না চিল্লায় বলেন ঠিক না আমরা ফকির একজনের দরবারে ঘাটে ঘাটে আমরা ফকির হইতে রাজি না আমরা একজনের দরবারে ফকির দরবার টাকা দোয়া একটা শিল্প যে টিপসগুলো গুলো শিখাইলাম আজকে এগুলোর আলোকে আমরা যেন দোয়াটাকে আত্মস্থ করতে শিখি যাতে দোয়া করার সাথে সাথে এই দোয়া আরো সে কবুল হয়ে যায় আমাদের সবাইকে কথাগুলো বুঝা ও আমল করার তৌফিক দান করো আল্লাহুম্মা আমিন রব্বানা যালামনা আনফুসানা